নমস্কার, জয় মা দুর্গা। আমি পূজা, Maitreyee Debi page থেকে আজকে আপনাদের কিছু বিশেষ জিনিস জানাতে এসেছি। তো আপনারা পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের মতামত জানাবেন। এই যে আমাদের অম্বুবাচী যে পালন করা হয়, এটা কোন দিন পড়েছে আপনাদের কিন্তু সেই সঠিক দিনটা আমি জানাবো, কোন দিন পড়েছে সঠিক টাইমটাও আজকে আমি কিন্তু এই ভিডিওতেই জানিয়ে দেবো। তো আপনারা অতি অবশ্যই আমার সঙ্গে থাকুন, টাইমটাও জেনে নিন আর আপনারা তারিখটাও জেনে নিন কবে থেকে লাগছে এই অম্বুবাচীটা। তো 22শে জুন 7ই আষাঢ় রবিবার দুপুর 2টো 57 মিনিট থেকে কিন্তু পর থেকে এই অম্বুবাচীটা কিন্তু আরম্ভ হচ্ছে। যারা যারা আমাদের এখান থেকে মা দুর্গার ফটো নিয়ে গেছেন আপনারা সবাই জানেন এই অম্বুবাচীতে কিন্তু পূজা অর্চনা করতে নেই। তো মার মূর্তি যারা যারা পুজো করেন তাদেরকে কিন্তু মূর্তি ঢেকে রাখতে হয়। আপনারা কিন্তু যারা যারা নিয়ে গেছেন আমাদের এখান থেকে মায়ের মূর্তি, অতি অবশ্যই মায়ের মূর্তিটা একটু ঢেকে রাখবেন আপনারা। আর আপনারা কিন্তু এই সময় যারা যারা মন্ত্র নিয়েছেন আমাদের এখান থেকে, তাদের সকলকে বলছি যে এই সময় কিন্তু আসনে বসে সেই মন্ত্র কিন্তু, বীজ মন্ত্র কিন্তু জপ করা যায় না। তো আপনারা এটা একটু মাথায় রাখবেন আর এটা করলে অবশ্যই ভালো থাকবেন আপনারা। তো এই অম্বুবাচীর এই সময়টা আপনাদের বলে দিলাম আমি, সঠিক সময়টা কিন্তু আপনারা একটুখানি দেখে নেবেন, আমি আপনাদের জানালাম। এবার যেটা হচ্ছে অম্বুবাচী শেষ হচ্ছে কবে সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। 25শে জুন 10ই আষাঢ় বুধবার অমাবস্যা তিথি থাকবে বিকেল 4টে 56 মিনিট। আর রাত্রেবেলা যেটা অম্বুবাচীটা শেষ হবে সেটা হচ্ছে 3টে 21 মিনিটে, মানে মধ্যরাত্রি কিন্তু অম্বুবাচীটা আমাদের সম্পূর্ণ হচ্ছে। তো আমাদের যেটা নিয়মে আছে, যেটা শাস্ত্রে আছে, অম্বুবাচীর পরে যে আমাদের পুরো ঠাকুর ঘর পরিষ্কার করতে হয়, মায়ের মূর্তি পরিষ্কার করতে হয়, ঠাকুর স্নান করাতে হয়। তো সেই সমস্ত কিছু কিন্তু আপনারা যেহেতু 25 তারিখে, 25শে জুন যেহেতু মধ্যরাত্রে আমাদের এটা শেষ হচ্ছে অম্বুবাচীটা, সেটা কিন্তু আপনারা 26শে জুন এই সমস্ত কাজ কিন্তু করতে পারেন। ঠাকুরঘর পরিষ্কার থেকে শুরু করে মায়ের মূর্তি স্নান করানো সমস্ত কিন্তু শুদ্ধাচার আপনারা 26 তারিখে করে নিতে পারেন। তারপর থেকে আমাদের যেটা আমরা জানি, আমাদের শাস্ত্রে আছে যে অম্বুবাচী চলাকালীন কোনো শুভ কাজ করা যায় না। তো এই সময়টা অম্বুবাচীটা একটু মাথায় রাখবেন, এটা পার করে আপনারা যারা যারা শুভ কাজ করতে চান তো এই সময়ের পরে কিন্তু আপনারা করতে পারেন, মানে 26 তারিখের পরে। তো অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। আমি আপনাদের অম্বুবাচীর যে টাইমটা জানালাম, সময়টা জানালাম, আপনারা প্লিজ একটুখানি এটা মাথায় রাখবেন। যারা যারা আমাদের এখান থেকে মায়ের মূর্তি নিয়ে গেছেন এটা একটু মাথায় রেখে এটা নিয়মটা একটু মানবেন। তাহলে অতি অবশ্যই ভালো থাকবেন। আর আমাদের এখানে কমেন্টসে জানাবেন যদি কিছু আপনাদের জানানো থাকে। তো ভালো থাকবেন, জয় মা দুর্গা।